ট্রাফিক আইন মেনে চলুন এই বার্তাকে সামনে রেখে গাজোল বিদ্রোহী মোড়ে এক সচেতনমূলক সভার আয়োজন করল গাজোল থানার পুলিশ প্রশাসন। মালদা জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে ট্রাফিক আইন বিষয়ক এই সচেতনমূলক পথসভার আয়োজন করা হয় গাজোল বিদ্রোহী মোড়ে। এই দিন গাড়ি চালক ও টোটো চালকদের নিয়ে সচেতনমূলক সভায় সচেতনতামূলক বার্তা দেন গাজোল থানার আইসি। প্রাইভেট লাইন মেনে চলতে বলা হয় সকলকে। পাশাপাশি রাস্তার ওপর দাঁড়িয়ে যাত্রীদের ওঠানামা যাতে না করা হয়, পাশাপাশি বাইক চালকদের প্রতি সচেতনমূলক বার্তা, মাথায় প্রত্যেককে হেলমেট পরে গাড়ি চালাতে হবে, পেছনে যে বসে থাকবে তাকে হেলমেট পরতে হবে, পাশাপাশি যানবাহনের ছাদে যাত্রী নেওয়া যাবে না।
তো ট্রাফিক নিরাপত্তা হিসাবে আপনাদেরকে কিছু আমি বলতে চাই, যেটা মেনে চললে হয়তো আমাদেরই উপকার হবে।
গাজল ব্লকে যে সমস্ত আমাদের পরিবহন শ্রমিক ভাই আছে, রাস্তার ধারে গাড়ি।